আজকে নামাজ পড়েছো তো? নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন আরও বেশি সুন্দর।
আসসালামু আলাইকুম। সবার আবদার পূরণ করলো ইউটিউব। এখন থেকে আপনারা আপনাদের যে ভিডিওগুলো আছে, অনেক সময় আমরা অনেক ভিডিও দেখি, অর্ধেক দেখে চলে যাই, তো এই ভিডিওগুলোকেই ইউটিউব সবার সামনে শো করবে। এটা এই মুহূর্তে আমাদের এখানে অ্যাভেলেবেল নাই। তো অনেক সময় অন্য অন্য চ্যানেলে বা অন্য অন্য যাদের আপডেট আসছে ইউটিউবটা আমাদের এখানে এখন দেখাচ্ছে না, একটু আগেই দেখাইলো। তো ভিডিও করার সময় কেন জানি এটা মিসিং হয়ে গেল। তো হয়তো এটা পরীক্ষামূলকভাবে চালাচ্ছে ইউটিউব। তো তখন আমরা দেখলাম যে যেখানে শর্টস এরকম আছে, ওখানে লেখা থাকবে কন্টিনিউ ওয়াচিং, ঠিক আছে, কন্টিনিউ ওয়াচিং। তাহলে হচ্ছে যে কি আপনি আপনি আমি মনে করুন অনেক সময় অনেক ভিডিও প্লে করি, অর্ধেক দেখার পরে দেখি না, বা আমরা সময় পাই না, পরে দেখবো বলে এভাবে রেখে দেই, ঠিক আছে, যেটা আসলে আমাদের হিস্ট্রি হিসেবে থেকে যায়। তো আমরা যদি দেখি যে এখানে আমাদের হিস্ট্রি, এই হিস্ট্রিগুলো যেরকম হয়, তো এইখানে ছিল আগে যদি আমরা কোনো ভিডিও দেখতাম বা অর্ধেক রেখে অর্ধেক দেখে রেখে দিতাম, সেটা আমাদের হিস্ট্রিতে থাকবে, সেটাই এখন আমাদের হোম হোমে থাকবে, অর্থাৎ আমাদের ফেসবুক ফিল্ডে ফিল্ডে থেকে যাবে। অর্থাৎ এখানে ইউটিউবার যারা আছে, যারা ভিডিও ভিডিও আপলোড করে বা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদেরই জন্যই মূলত সুবিধা। কারণ হচ্ছে যে কি, তাদের একটা ভিডিও একবার যদি দেখে, তার মানে কি সে একটা ভিউজ পেল। এখন যদি সেই একই ভিডিও কেউ পুরোটাই আবার যদি দেখে, অর্থাৎ সম্পূর্ণ দেখে, তাহলে হচ্ছে দ্বিতীয়বার ক্লিক পেলো, অর্থাৎ ভিডিওটা দুইটা ভিউজ পেলো। পাশাপাশি লম্বাক্ষণ যেহেতু সম্পূর্ণ ভিডিওটা দেখলে, তাহলে হচ্ছে কি ফুল ওয়াচ টাইমটা পেলো। এক্ষেত্রে আমরা বলতে পারি যে মূলত হচ্ছে যে যারা ইউটিউবার তাদের জন্যই সবচেয়ে ভালো সুবিধা হলো। তাহলে সে হচ্ছে যে পরিপূর্ণ ভিউজটা পাইলো, তার একই সাথে হচ্ছে একটা মানুষের কাছ থেকে দুইবার করে ভিউজ পাইলো, ঠিক আছে, তার ভিডিওটার র্যাঙ্ক বেশি করবে এবং সবার কাছে গ্রহণযোগ্যতা বাড়বে। তো আজকের এই ভিডিও, এই আপডেটটা আপনারা হয়তো খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। ইউটিউব সেই আপডেটটা সবার মাধ্যমে, যেহেতু এটা পরীক্ষামূলক, ইউটিউব সর্বপ্রথম ওই যে কোনো জিনিস আনলে মার্কেটে সবার আনলে সবার আগে আনলে ওটা একটু পরীক্ষা করে চালায়, ঠিক আছে, সবার মাঝে অল্প অল্প একটু করে দেয়, তারপরে এটা সবার জন্য অ্যাভেলেবেল করে দেয়। যখন সেটা অ্যাভেলেবেল হয়ে যাবে আশা করি সবারই উপকার হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো এই আপডেটটা? এরকম আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।